দর্শক ও দর্শনার্থীবৃন্দ, আপনাদের সবাইকে জানাচ্ছি কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায় আয়োজক কমিটির পক্ষ থেকে একরাশ প্রীতিময় শুভেচ্ছা ও অভিনন্দন। মেলায় ঘুরছেন, মেলার আনন্দ ও বিনোদন উপভোগ করতে অবশ্যই মনে রাখবেন, ladies purse, mobile phone, money bag, আপনাদের প্রয়োজনীয় মালামাল নিজ নিজ দায়িত্বে রেখে এই মেলার আনন্দ ও বিনোদন উপভোগ করার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের কাছে আগত ছোট ছোট শিশু বাচ্চাদেরকে চোখে চোখে, কাছে কাছে, হাতে হাত রেখে এই মেলার আনন্দ ও বিনোদন উপভোগ করুন। কক্সবাজার শিল্প ও বাণিজ্য মেলায় এবার অংশগ্রহণ করেছে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আগত প্রায় 3 শতাধিক স্টল ও প্যাভিলিয়ন। আর এই স্টল ও প্যাভিলিয়নগুলো রয়েছে আন্তর্জাতিক মানসম্পন্ন পণ্য সামগ্রী সহ দেশীয় পণ্য সামগ্রীর।